হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো দেখো আমার বাড়ির সামনে কত কত ফুল, এই দেখো এইদিকে কত ফুল, গাঁদা ফুল, এইদিকে দেখো কত, কিন্তু মানুষ চুরি করে নিয়ে যায়। তো যাই হোক, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসার জন্য আজকে ভিডিওটা স্টার্ট করছি। এখন কিন্তু প্রায় 9টা পার হয়ে গেছে, তো এখন থেকে স্টার্ট করছি, ভিডিওটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে। আর দেখো মা এইদিকে কি করছে, এই দেখো মা পাকা মোসে, আর আমি এখন কাটবো সবজি। চলো দেখতে থাকো।
আজকে আমি আমার বড় ননাসের আবদারের কিছু খাওয়ার জিনিস বানাবো। তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি খেতে চেয়েছে আমার কাছে, মানে কি রান্না করে খাওয়াবো। তার সাথে সাথে তোমাদের কিন্তু আমি অনেক প্রশ্নের আজকে উত্তরও দিব। তো চলো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ না করেই কিন্তু দেখতে থাকবে। হ্যাঁ, আমাকে একজন কমেন্ট করেছিল যে তোমার তো মাসি মেশো নেই, তো তোমাদের মানে তোমার যে দু বোন, সেই দু বোনের খরচা কে চালায় বা কিভাবে চলে। তো দেখো আমার মেশো কিন্তু আগে, আমার মেশোর বাড়ি ছিল কাশিয়াবাড়ি, তুফানগঞ্জ কাশিয়াবাড়ি বাজারে, একদম বাজারেই ছিল। তো মেশো কিন্তু ডাক্তারি করতো, হ্যাঁ। আর মেশোর বাড়িটাও একদম বাজারের মাঝখানে ছিল। তো মেশোর কিন্তু সেই ডাক্তারি করে প্লাস আরও কয়েকটা দোকান আছে, যেহেতু বাজারের মাঝখানেই বাড়ি, তো সেই দোকানগুলো ভাড়া দিয়ে কিন্তু মেশোর মানে এগুলো করে চলে যেত। তো মেশো যখন মারা যায় তখন মাসি সেই তারপরে তো ডাক্তারি করতে পারেনি, সেই ডাক্তারের দোকান ভাড়া দিয়েছে, আর ভাড়া আর দোকানগুলো ভাড়া, তো সেগুলো দিয়েই তারপরে মাসি, আমার মাসি টিউশন পড়াতো, তারপরে গ্যাসের ব্যবসা করতো, এগুলো করে কিন্তু মাসি কিন্তু চালাতো। তারপরে আমার ছোটো মামা, আমার ছোটো মামাও কিন্তু একজন সৈনিক ছিল, জানোই তোমাদের অনেক বলেছি আর কি। তো চাকরি করে, তো মামাও কিন্তু অনেক হেল্প করেছে আমার মাসিকে আগে যখন মেশো মারা গেছে তারপরে, হ্যাঁ। তারপরে যখন মাসি মারা গেল, তারপরে তো বড় বোন নবোদয়ে থাকতো, ও আগের থেকে থাকতো, যখন মেশো বেঁচে ছিল তখন থেকেই থাকতো। আর তারপরে ছোট বোন আমরা নিয়ে আসি, আর বড় বোনকে ওখানে আমার মামি মামা ওরাই যায়, বোনের কি কি দরকার হয় সেগুলো দিয়ে আসে। আর ওরাই গিয়ে কিন্তু প্রত্যেক মাসে মাসে মামা মামি ওরা গিয়ে গিয়ে দেখা করে, আর বোনের যা যা দরকার বড় বোনের সব নিয়ে যায়। তো দেখো এখানে কথা হচ্ছে মাসির যে ঘরগুলো ভাড়া আর কি, যেটুকু আসে, বেশি একটা আসে না কাশিবাড়ি বাজারে, তোমরা জানোই ছোটো মোটো বাজার, তো যেটুকু আসে আর যা লাগে সেটা হচ্ছে আমার ছোটো মামা বহন করে। আর এইদিকে আমার যেহেতু ছোটো বোন আমাদের কাছে থাকে, তো এক্সট্রা আর যা যা লাগে তো সেগুলো কিন্তু আমরা বহন করি। আর মাসির তো বললামই যে মাসির যেটুকু আছে সেটুকু তো স্বাভাবিক আছে, আর এক্সট্রা তারপরে যা যা। আর দেখো এখানে আমার মামাও যাই হোক সরকারের সরকারের চাকরি করে, তো যেইটুকু পায়, আর আমার বাবাও জানোই তোমরা সরকারি চাকরি করে, যেইটুকু পায় খাওয়া পড়াই কিন্তু আমরা কোনোদিনও মরি না। হ্যাঁ, একটু অভাব অনটন থাকে আর কি, ব্যবসা একটু বেশি আর কি, টাকা পয়সা, আর চাকরিতে কিন্তু লিমিট, কিন্তু তবু কি বলতো আমরা খাওয়া পড়ায় মরি না আর কি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তোমাদের ক্লিয়ার করতে পারলাম আমি। আর একটা কথা বলবো তোমাদের, এই যে আমার মাসির ব্যাপারেই যে জিজ্ঞাসা করলে তোমরা, তো একটা কথা বলবো, কোনো মেয়েকে বিয়ে দেওয়ার আগে তোমরা 10 বার কেন 20 বার সেই বাড়ির খবর নিবে, বাড়ি দেখবে, মানে খবর নিবে, কে কি বলে বলুক তার সাথে সাথ নেই। আমার মাসির মানে জীবনে যা কষ্ট গেছে না, ভাবতে পারবে না তোমরা, ভাবতে পারবে না। মানে শ্বশুর বাড়ি যদি ভালো না হয় না, তাহলে সেই মেয়ে মানে মরেও শান্তি পায় না, এরকম একটা মানে কথা। কি বলবো আর তোমাদের। হ্যাঁ, তো ওই জন্য বলবো যে 10 বার কেন তোমরা তোমাদের মেয়েকে দিচ্ছ 20 বার তোমরা সেই ছেলে বা সেই বাড়ির খবর নিবে যে কেমন কি সমাচার। আর আরও একটা কথা, এটা কথা হয়তো সোশ্যাল মিডিয়ায় বলতে আমার মানে হয়তো বলা উচিত না, কিন্তু আরও একটা কথা বলছি, যে কেউ আর কি, হ্যাঁ, যে বাড়িতে বিয়ে হওয়া ননদ থাকবে বা ননদ থাকবে, সেই সংসার মানে কি, সেই সংসারে অশান্তি ছাড়া কোনোদিনও সুখ হবে না, এটা একদম মানে সত্যি কথা। শুধু মানে আমি সবার ক্ষেত্রে কিন্তু কথাটা বলছি, আমি কিন্তু একজনের ক্ষেত্রে কথাটা বলছি না। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আর অনেকে জিজ্ঞাসা করেছো যে তোমার বোন নবোদয়ে কত ক্লাসে গেছিলো, কত কী সমাচার। তো দেখো, নবোদয় হচ্ছে 6 যখন আর কি 5 পাস করে যখন 6-এ ওঠে, তারপরে কিন্তু নবোদয়ে এক্সাম হয়। তো সেই এক্সামটা দেওয়ার পরে পুরো কিন্তু হাড্ডাহাড্ডি এক্সাম হয়, মানে তোমাকে সেই রকম লেভেলের নাম্বার তুলতে হবে। সেই ধরো 1000টা স্টুডেন্ট পরীক্ষা দিল, তার মধ্যে 100 জন চান্স পায়, এরকম একটা, মানে আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম। তো এক্সট্রা টিউশন পড়তে হয় সেই পরীক্ষার জন্য। তো আমার বোনের, আমার বলে লাভ নেই, আমার দু বোনেরই কিন্তু পড়াশোনা অনেক ভালো ছিল, কিন্তু কি বলতো, মাসি অনেক ভালো করে, মাসি মেশো অনেক মানে সুন্দরভাবে ওদের মানুষ করছিল আর কি। কিন্তু কি হয় বলতো, দেখো মা বাবা এখন না থাকলে যতই আমরা মানে শাসন করি না কেন, কিন্তু তবু ওই মা বাবার মতন তো আর শাসন করতে পারি না, তাই না বলো? তো বড় বোন ওখানে ওইভাবে চান্স পেয়ে যায়। আর নবোদয় কিন্তু সরকারি একদম হোস্টেল, সেখানে তোমাদের কোনো খরচ দিতে লাগে না, তারাই বরঞ্চ গামছা, জামা কাপড়, শ্যাম্পু, সাবান, বিস্কিট, খাতা, কলম, মানে তাওয়ালা, মানে এভরিথিং জিনিস তারাই দেবে। ওখানে জাস্ট বাচ্চা মানে চান্স, মানে ভালো পড়াশোনা যাদের তারাই চান্স পায় আর কি। যাই হোক, এটাও তোমাদের ক্লিয়ার করতে পারলাম যে নবোদয়ে কোনো টাকা পয়সা কোনো কিছু লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো, যাই হোক, যা যা তোমরা জিজ্ঞাসা করেছো মোটামুটি আমি ক্লিয়ার করতে পারলাম। তো তোমাদেরও বাচ্চা কাচ্চাকে মানে ভালো ইয়ে করবে যাতে নবোদয় ওরা চান্স পায়। সত্যি কথা বলতে নবোদয় ভালো একটা হোস্টেল বা ভালো একটা কি বলবো স্কুল, ইংলিশ মিডিয়াম, বাংলাও আছে কিন্তু ইংলিশ সব ওখানে, ইংলিশ হিন্দি এগুলোই হয়, বাচ্চা কাচ্চা ভালোভাবে মানুষ হয় আর কি। এই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো আমি কি করছিলাম বলো তো, এতক্ষণ আমি চিকেন রান্না করছিলাম, প্লাস হচ্ছে ডিমের মানে <clears throat> ডিমের সবজি, হ্যাঁ, প্লাস চিকেন, তারপরে হচ্ছে করবো ফ্রাইড রাইস। এখানে দেখো ওই যে গামলাগুলোতে দেখতে পাচ্ছ আমি ভাত সেদ্ধ করে রেখেছি। তো আমার বড় ননাস যেহেতু বেশি একটা আসে না, তোমরা জানোই, তো দিদি আমি কেউ এলেই হচ্ছে আমি সবাইকে ফ্রাইড রাইস মাংস অনেক কিছু করে খাওয়াই, কিন্তু তোমরা দেখোই। তো দিদি এবার এসে বলেছে যে হ্যাঁ সবাইকে খাওয়াস, তা কই আমাকেও তাহলে খাওয়া, আমিও খাবো এবার হচ্ছে ফ্রাইড রাইস মাংস। তো দিদিরই কিন্তু আবদার ছিল ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন খাওয়ার। তো আমি সত্যি কথা বলতে কেউ যদি বলে না যে রাখি এটা খাবো তোর হাতে, ওটা খাবো, আমার এত ভালো লাগে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। মানে আমার মানুষকে ওইভাবে মানে নতুন নতুন জিনিস করে খাওয়াতে মানে খুব ভালো লাগে, কেন জানি নিজে খাবো না তবু মানে অন্যকে খাওয়াতে খুব ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। তো দিদির আবদারের আজকের হচ্ছে আয়োজন। তো দেখো আমার কিন্তু মাংসটা হয়ে গেছে। আর বড়দি ছোটদি হচ্ছে খায় না হচ্ছে চিকেন খায় না বলতে কি বলতো, ওদের বাড়িতে না ওই কালী ঠাকুর আছে, তার জন্য ওখানে চিকেন টিকেন তোলে না আর কি, হ্যাঁ। তো তার জন্যই ওই দিদির জন্য কিন্তু ডিম আর ডিমের ঝোল, এই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো এখন আমি বসাবো হচ্ছে ফ্রাইড রাইস। আমাকে অনেকে বলেছে যে নবোদয়ের ওখানে তোমাদের বাড়ি পাশাপাশি বা আরেকবার এলে বলবে। দেখো আমার বোন 12-এ পড়ে আর ওর এক্সাম আর 2-3 মাস আছে, তো এক্সাম শেষ হওয়ার পরে কিন্তু ওখানকার ওদের পড়াশোনা শেষ, তারপরে যদি অন্য কোথাও চান্স পায় পেলেও, না হলে কিন্তু নিজের পয়সা খরচ করে পড়াতে হয়। তো আর তো ওখানে আমি যাব না, তো এবারই শেষ। আর আমি এবারই ওই 12 বিষয়ে প্রথমবার গেলাম। তো যাই হোক তোমরা বলেছো, এতেই আমার মানে এতে আমি অনেক খুশি বা অনেক হ্যাপি। আর অনেকের সাথে দেখা হয়েছিল ওখানে গিয়ে, আমার খুবই ভালো লেগেছে ওখানে গিয়ে আর কি। আর এই যে দেখো আমি কিন্তু এখন ফ্রাইড রাইস বসিয়ে দিয়েছি, আর 1 কেজি চালের করব। এখানে আমার দুই ননদ আছে, তার দুই ননদের বাচ্চা কাচ্চা, আমি, আমার শ্বশুর শাশুড়ি মা, তো এই আর ঠাকুমা শাশুড়ি আছে। মানে কদিন থেকে বাড়ি নিয়ে একদম জমজমাট, তোমরা তো ভিডিওগুলো দেখতেই পারছো। আমার তো অনেক ভালো লাগে বাড়ি জমজমাট থাকলে। আর এভাবে একদম মানে সবার সাথে সাথে কিন্তু আমাদেরও খাওয়া দাওয়া হয়ে যায়। দেখো যখন একা একাই থাকি তখন অত কিছু করতে ইচ্ছে করে না, বা যেটা হয় সেটা দিয়ে আমরা খাই। যখন আত্মীয় স্বজন আসে বাড়িতে তখন কিন্তু এই যে মানে ভালো মন্দ রান্না করি, তারাও খায়, তাদের সাথে সাথে কিন্তু আমাদেরও খাওয়া হয়, তাই না বলো? তো এই যে দেখো ফ্রাইড রাইস অনেক দিন থেকে করা হয়নি, সেই তোমাদের দাদাভাই গেছে, তো সেই দিন আমি করে দিয়েছি তোমাদের দাদাভাইকে ফ্রাইড রাইস। কিন্তু তো আমার তো মন মেজাজ খারাপ, সেদিন আর আমার কি আর খাওয়া ঢোকে, তাই না বলো? আর তোমাদের তো একটা কথা বলিনি মনে হয়, তোমাদের দাদাভাই তো ফ্লাইটে গেছে এবার, তো পুরো কিন্তু ও যেহেতু অন্য জায়গায় থেকে আসছিল, তো অনেক জামা কাপড় বা অনেক কিছু নিয়ে এসেছে। তো এমন হয়েছে যখন ফ্লাইটে যাবে অনেক কেজি ওজন মানে বেশি হয়েছিল। ও কি করেছে জানো, এক মানে বয়াম মা হচ্ছে আচার দিয়েছে, সেই আচারটা পর্যন্ত ফেলে দিয়েছে ভারীর জন্য। প্লাস আমি যে 2 টিফিন বাটি এই যে ফ্রাইড রাইস মাংস করে দিয়েছি, ও তাড়াহুড়ো করে যেটুকু খাইছে খাইছে, আর যেদিন বাড়ি থেকে বেরোয় না যায় সেদিন ভালো খাইতে পারে না আর কি, তো সেগুলো ফেলে দিয়েছে। প্লাস একটা কম্বল, প্লাস হচ্ছে টিফিন বাটি একটা, মানে একটা লোশন আমি যেটা দিয়েছিলাম আর কি, সেই লোশন, মানে আর একটা ওদের শু জুতা ফেলাই দিছে, তার মধ্যে একটা জামা ছিল, 3-4টা সোয়েটারও নিজে পরছে। এইভাবে ওজন কমায় গেছে। কি বলি আর, এত কষ্ট লাগছে না যে মা এত কষ্ট করে আচার বানাই দিছে সেটা ফেলাই দিছে, প্লাস আমি এত কষ্ট করে সকালবেলা এত ভোরবেলা উঠে রান্না করে দিছি সেটাও খেতে পারিনি, ফেলাই দিছে। খুব মানে খুব কষ্ট লাগছে আর কি। এই হচ্ছে ব্যাপার, তোমাদের বললাম আজকে, অন্যদিন হয়তো বলা হয়নি। আর এখানে দেখো ফ্রাইড রাইস করেছি আজকে, আজকে না ভালো করে করেছি, মানে ঘি কিন্তু আমরা কম দিয়ে, ঘি মিষ্টি কম দিয়ে আমরা ফ্রাইড রাইসটা খাই। আজকে একদম ঘি আর মশলার পরিমাণও দিয়েছি বেশি করে, সব কিছু আজকে বেশি বেশি, মানে একদম বিয়ে বাড়িতে যেরকম হয় না বা দোকানে যেরকম হয় সেভাবে কিন্তু বানিয়েছি, না হলে কিন্তু আমরা নর্মাল বানিয়ে খাই আর কি। এখানে এখন আমি দিব দুই দিদিকে খেতে, এক হচ্ছে বড়দি, এক হচ্ছে ছোটদি। আর বড়দির জন্য হচ্ছে মাংস, ছোটদির জন্য হচ্ছে ডিম। হ্যাঁ, আর এখন আমি নিয়ে যাব। আর বাবু কিন্তু ভিডিওটা করে দিচ্ছে। আর এখন দেখো বাবাও কিন্তু পাশে খেতে বসেছে আর ঠাকুমাও খেতে বসেছে। ঠাকুমা এগুলো খায় না, ঠাকুমার জন্য হচ্ছে মা হচ্ছে রান্না করছে হচ্ছে বেগুনের সবজি আর হচ্ছে মানা, মানা তোমরা চেনো, মানা ভাজা। তো আমাদের গ্রামে কিন্তু পাওয়া যায় মানা, তো সেই মানা ভাজা আর বেগুনের সবজি। আর মাও খায়, মাও ফ্রাইড রাইস ভীষণ পছন্দ করে। আর এই যে দেখো দুই দিদিকে খেতে দিয়েছি, এই পাশে বড় দিদি বসছে, ওই পাশে ছোট দিদি বসছে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো দেখো এখন দিয়েছি। আর একটা তো আমি কাহিনী করেছি, সেটা তোমরা যারা ভিডিওটা আমার ভালো করে দেখেছো তারা বুঝতে পেরেছো যে আমি কি কাহিনী করেছি। তো যারা যারা বুঝতে পেরেছো তারা তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে আমাকে। তো দেখো দিদিটা বলছে যে তুইও আন, তুইও আন, তুইও আন, তুইও আন। তারপরে দেখো দিদিদের সাথে সাথে কিন্তু আমিও নিয়ে বসে গেছি। বাবার ঠাকুমার সবার খাওয়া হয়ে গেছে, মাও কিন্তু ওই পাশে কিন্তু খাবার নিয়ে বসছে, আর বাবু এদিকে আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর আমরা কিন্তু মানে দুপুরবেলা খাওয়া দাওয়া কিন্তু আমরা এইভাবেই খাই একসাথে সবাই আর কি। দিদিটা না থাকলেও আমরা যখন মা আমি থাকি বাবা, তো সবাই মিলে একসাথেই খাই আমরা এইভাবে। তো গল্প করে করে এই যে খাওয়া দাওয়া করছি, সত্যি কথা বলতে অনেক ভালো লাগে। আমি চাই কি বলতো, মানে জীবনে চাওয়া পাওয়ার আমার অত কিছু নেই, কারণ এইটুক বয়সের জীবনে যা দেখেছি চাওয়া পাওয়া আমার সত্যি কথা বলতে নেই। চাই যে সবাই যেন ভালো থাকে, এটাই। তারপরে দেখো সেই রাত্রিবেলা হয়ে গেছে, আর এখন হচ্ছে আমরা সবাই রান্নাঘরে চলে আসছি খাওয়ার, রাত্রে খাওয়ার বানাবোর জন্য। তো এই যে দুই বাবু বসে আছে, আর এখানে দেখো মা করছিল রুটি, রাত্রিবেলার খাবারটা কিন্তু মাই করে বেশিরভাগ, মানে এখন বর্তমানে। তো বাবাকে দেবো হচ্ছে দুধ আর হচ্ছে রুটি। আর এই যে বাবার কিন্তু সুগার, মানে আমার শ্বশুরমশাইয়ের সুগার, কিন্তু কি বলবো আর মিষ্টি মানে এত পাগল মিষ্টিতে, মানে যদি না দেই, যদি গুড় টুড় কিছু না দেই, মানে পুরো সেই রাগ হয়ে যায়, এরকম একটা অবস্থা, কি বলি আর তোমাদের। তো দিতেই হয়, একটু দিতেই হয়, না হলে মার সাথে রাগ দেখায় এমন আর কি। তো এই যে দেখো গুড়, সেই একটু গুড় সাইডে দিয়েছি। আর এই যে দেখো আমাদের কিন্তু একদম মানে এগুলো সব আমাদের ঘরের গায়ের দুধ, আর একটা গায়ের তো আমাদের মানে ছাকা হয়, আর একটা গায়ের বাছুর হয়েছে, আজকে হয়েছে। তো যাই হোক, এবার দুই দুইটা গায়ের বাছুর, তার দুধ আর কি।
ঠান্ডা হয়ে যাবে। আজকের ফ্রাইড রাইসটা ভালো হয়েছে, কারণ সব মশলা পরিমাণ মতো হচ্ছে।
আমি তো একদমই দুধ পছন্দ করি না, খাইও না, আর দুধ বিক্রি হয় আমাদের।
আমরা কিন্তু অত দেই না, ঘিও অত দেই না।
আর এখানে দেখো দুই দিদি খেতে বসেছে, সেই ফ্রাইড রাইস আর হচ্ছে ওই দিদির <laughs> ডিমের ঝোল আর এই দিদির মাংস।
হ্যাঁ, আমরা ঘিও অত দেই না, আমরা কও আমরা চিনিও অত দেই না, মাই অত দেই না, অল্প অল্প দেই।
আর এই যে মা দেখো, মা হচ্ছে খালি মুখে না ফ্রাইড রাইস খেতে প্রচণ্ড ভালোবাসে, তো সেটাই খাচ্ছে।
কিন্তু আজকে পরিমাণ বা ঘিটি একটু বেশি হচ্ছে বেশি,
তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা।
মানে আজকে একটু ইয়ে করি, মশলাটাও বেশি হচ্ছে।